এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা স্থগিত তথ্যটি সত্য নাকি মিথ্যা, এই বিষয়টা এই ভিডিওতেই ক্লিয়ার হয়ে যাবে। গতকালকে তোমরা একটি নিউজ পেয়ে গেছিলে, এইচএসসি পরীক্ষা স্থগিত না করায় সমালোচনার ঝড়, এইটা নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোলপাড় লেগে গেছিল। এর পরবর্তীতে রাত তিনটা বেজে একুশ মিনিটে সকল সোশ্যাল মিডিয়ায় কিন্তু সকল নিউজ পত্রিকায় প্রকাশিত হয়ে গেল মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। প্রথমেই আমি তোমাদের দেখাবো দৈনিক যে নিউজটা রয়েছে, এখানে তোমরা দেখতে পারতেছো মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত, এইটা প্রকাশিত হয়েছে তিনটা বেজে তিন মিনিটে। এরপরে দেখতে পারতেছো কালের কণ্ঠ, মঙ্গলবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত, তথ্য উপদেষ্টা, এইটা প্রকাশিত হয়েছে দুইটা বেজে আটচল্লিশ মিনিট। এরপরে তোমরা দেখতে পারতেছো B D news twenty four dot com, মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত খবর দিলেন তথ্য মন্ত্রণালয়। এরপরে তোমরা দেখতে পারতেছো আমাদের বার্তা, প্রকাশিত হয়েছে বাইশে জুলাই দুই হাজার পঁচিশ রাত তিনটা বেজে বিশ মিনিট। এইচএসসি সমমানের পরীক্ষা স্থগিত কবে এবং বিস্তারিততে বলা হয়েছে বাইশে জুলাই কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত। এরপরে দেখতে পারতেছো একাত্তর টিভি। এরপরে তোমাদের সবচেয়ে বিশ্বস্ত যেটা সেটা হচ্ছে সময় টিভি নিউজে প্রকাশিত হয়েছে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার মঙ্গলবারের এইচএসসি সমান পরীক্ষা স্থগিত ঘোষণা দিয়েছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ইতিমধ্যে তোমরা ক্লিয়ার হয়ে গেছো, যেহেতু প্রত্যেকটা নিউজ পত্রিকায় একই নিউজ, সেটা হচ্ছে মঙ্গলবারের এইচএসসি পরীক্ষা স্থগিত। যেহেতু এখন পর্যন্ত কিন্তু কোনো বোর্ডের নোটিশে প্রকাশিত হয়নি পরীক্ষা স্থগিত, তবে এইটা গণমাধ্যমে ছড়িয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল তথ্য, সেটা হচ্ছে তোমাদের বাইশ তারিখে অর্থাৎ আজকের যে এক্সামটা সেইটা স্থগিত করা হয়েছে। আশা করি তোমরা ক্লিয়ার হয়ে গেছো, তোমরা নিশ্চিন্তে থাকো। এবং এই এক্সামটা কত তারিখে প্রকাশিত হবে এইটা নিয়ে আমরা বিস্তারিত একটি ভিডিও তৈরি করব। ততক্ষণ চ্যানেলের সাথেই থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।